আসসালামু আলাইকুম, আমি সানিয়ারা। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁতি দিয়ে বানানো একটি ব্যাগ। এই ব্যাগটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম। ব্যাগটার যেটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা অল্প চোখা পুঁতি হওয়ার জন্যে হাতে লাগছিল আর অল্প ছোট ছোট মনে হয়েছিল। তার জন্যে ভাবছি এই হ্যান্ডেলটা আমি এখন অল্প বড় করব। আর এই হ্যান্ডেলটা কিভাবে বড় করব তাই আপনাদের সাথে শেয়ার করব। এরকম আরও বড় বড় ব্যাগ আছে, পার্স আছে, আপনারা যদি শিখতে চান তাহলে আমার সাথে থাকেন। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার কিনা ব্যাগ। এই ব্যাগটার ফিতাটা খারাপ হয়ে গেছে, তাই এই ফিতাটা আমি নতুন করে পুঁতি দিয়ে বানিয়ে নিব। তো আসেন দেখে নেন যে কিভাবে পুঁতিগুলো গাঁথতে হয়। তো পুঁতি গাঁথার জন্যে সুই দিয়েও গাঁথা যায়, সুচ ছাড়াও গাঁথা যায়। তো সুই দিয়ে গাঁথার জন্যে চিকন সুতা লাগে, আর সুই ছাড়া গাঁথলে এরকম মোটা সুতা লাগে। তো এই মোটা সুতাগুলো দিয়ে হাত দিয়ে গাঁথা হয়। তো এটা পরে দেখাবো। তো আগে সুচ দিয়ে কিভাবে এই হ্যান্ডেলটা জোড়া লাগাই দেখেন। তো আমি সুইচে দুই হাল সুতা নিয়ে নিচ্ছি। দুই হাল সুতা আমি আগেই গেঁথে রাখা হ্যান্ডেলের মাথায় অ্যাডজাস্ট করে নিচ্ছি। তারপরে যেটা মাঝের পুঁতি আছে ওই পুঁতিটাই এনে নিছি। তারপরে আমি এখন লাউ পুঁতি নিব, চোখা মাথাটা নিচে রাখবো। তারপরে একটা পাল পুঁতি নিব, আবার একটা লাউ পুঁতি নিব। ইয়ার মুখামুখি বিপরীত হতে হবে। তারপরে আমি এভাবে সুচ দিয়ে পুরা দুইবার ঘুরিয়ে নিব সুচ সুতাটা সম্পূর্ণ পুঁতির ভিতর দিয়ে, তাহলে টাইট হবে, আরও মজবুত হবে। এইভাবে আমি আবারও নিয়ে নিব। এই তো দেখছেন, বাইরের দিকে সুতাটা থাকলে হবে না, আবার ভিতরের দিকে সুতাটা আনার জন্যে আমি পুঁতি বগা পুঁতির মাঝ দিয়ে এদিকে এনে নিছি সুতাটা। তারপরে আবারও ওইটা ছিল উপর দিকে, তো এটা তার জন্যে আমি দিব নিচ দিকে। তার জন্যে এইভাবে মুখামুখি করে আবারও গেঁথে নিচ্ছি পুঁতি। তা আবারও বগা পুঁতির মাঝখান দিয়ে সুতাটা ঢুকাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও সম্পূর্ণ একটা রাউন্ড দিয়ে দিব সুতা দিয়ে। তো সুতা দিয়া রাউন্ড দিয়া দুবার দিতে হবে বা যে যতবার দিতে পারেন, দুই তিনবার দিলে বেশি ভালো হয়। তারপরে আমি আবারও লাউ পুঁতিটা নিয়েছি, সাথে আবার পাল পুঁতি, আবার লাউ পুঁতি, এরকম করে আমি গেঁথে নিয়ে যাব। আর গাঁথার নিয়মটা এরকম হতে হবে। তো দেখেন সুন্দর করে গাঁথা হয়েছে। আরও যদি এই ব্যাগটা সম্পূর্ণ কিভাবে বানানো হলো সেটাও দেখাবো। যদি সম্পূর্ণ ব্যাগ বানানো দেখতে চান তার জন্যে এই তো দেখেন, আগের যেটা হ্যান্ডেল বানানো ছিল ওই জায়গায় আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি বানাবো আমার পুরানো ব্যাগের হ্যান্ডেলটা। তো ওই হ্যান্ডেলটার যেটা রিং আছে, তো ওই রিংটাকে আমি আগে একটা পুঁতি গেঁথে অ্যাটাচ করে নিয়েছি, মাঝামাঝি এটাকে টাইট করে বেঁধে নিয়েছি। তারপরে গাঁথতে হবে। দুই দিকে দুটো সুতা থাকবে আর মাঝ বরাবর একটা পুঁতি গেঁথে নিয়েছি। এখন দুই দিকের সুতার দুই মাথায় আমি দুটো দুটো পুঁতি গাঁথে নিব। তো দুটো পুঁতি দুই দিকে গেঁথে নিয়ে তারপরে আমি আরেকটা পুঁতির দিয়ে মাঝে ক্রস করে দিব। তো এইভাবে পাঁচটার একটা রাউন্ড হয়ে যাবে। তারপরে আমি আবারও তিনটা বগা পুঁতি নিয়েছিলাম, আবারও একটা মাঝে লাল পুঁতি দিয়ে ক্রস করে দিয়েছি। আবারও দুটো বগা পুঁতি লাল পুঁতি নিয়ে আবারও একটা লাল পুঁতি দিয়ে ক্রস করে দিচ্ছি, কারণ আমি লাল পুঁতিটার ফুল বানাবো তাই। তো আবারও বগা পুঁতি গাচ্ছি দুই দিকে তিনটা তিনটা, আবারও মাঝে একটা লাল পুঁতি দিয়ে ক্রস করে দিচ্ছি সুতাটাকে। এইভাবে গেঁথে নিলেই আমার হ্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। ফিতাটা কমপ্লিট করে নিলাম এইভাবে। তো এখন আমি আমার ব্যাগে লাগাইয়ে দেখব কীরকম হলো। তো ব্যাগে লাগান এ দেখি, তো এইরকম বড় বড় করেও লাগানো যাবে, ছোট করেও লাগানো যাবে। তো আমি বড় করে লাগাইয়ে নিয়েছি।
তো আমার ব্যাগটা কমপ্লিট হয়ে গেল, এইটারও হ্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন কত সুন্দর লাগছে। আপনারা ভিডিওটা দেখার জন্যে সবাইকে ধন্যবাদ জানাইছি। দেখেন এটা হলো আমার ফাইনাল লুক ব্যাগের, কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।